বিসমিল্লাহির রহমানির রহিম। Best Study Zone এর তরফ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা দেখব শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় SUST এর ভর্তি নির্দেশিকা দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ, ভর্তি পরীক্ষার তারিখ ও আবেদন ফি। বি ইউনিট ভর্তি পরীক্ষার তারিখ হচ্ছে আঠাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ দশটা তিরিশ থেকে বারোটা সকাল, আবেদন ফি বারোশো টাকা। এ ইউনিট আঠাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বিকাল তিনটা থেকে চারটা তিরিশ পর্যন্ত। এখানে হচ্ছে এ ওয়ান ইউনিটের জন্য হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা আর এ টু ইউনিটের জন্য চোদ্দোশো টাকা। যোগ্যতা বিভাগ সমূহ। এ ইউনিট বিজ্ঞান, এখানে জিপিএ লাগবে সেভেন পয়েন্ট জিরো জিরো, চতুর্থ বিষয় সহ লাগবে। এসএসসি এইচএসসি তা আলাদাভাবে জিপিএ থ্রি পয়েন্ট করে পেতে হবে। বি ইউনিট বিজ্ঞান মানবিক বাণিজ্য, এখানে সবাই পরীক্ষা দিতে পারবে। এখানে হচ্ছে জিপি হলো সিক্স পয়েন্ট ফাইভ জিরো লাগতে হবে, ফোর শব্দ সহ, আর আলাদাভাবে হচ্ছে থ্রি পয়েন্ট জিরো জিরো থাকতে হবে। দুই হাজার তেইশ এবং চব্বিশ সালে এইচএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। এটা হচ্ছে SUST ভর্তি নির্দেশিকা দুই হাজার চব্বিশ পঁচিশ।